নমস্কার সবাইকে। রিসেন্টলি দেখেছেন আমাদের ভারত আর ইউরোপের মধ্যে এফটিএ সাইন হয়েছে, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, যার একটা সোজা নেগেটিভ এফেক্ট গিয়ে পড়বে বাংলাদেশ আর পাকিস্তানের ওপরে। বিশেষ করে বাংলাদেশের ECONOMY তো বলতে গেলে পুরোপুরি COLLAPSE হয়ে যেতে পারে, বাংলাদেশের ECONOMY পুরোপুরি ধ্বংস হয়ে যেতে পারে। নাও আনএক্সপেক্টেডভাবে এই লিস্টে কিন্তু আরও একটা মেজর দেশের নাম চলে আসতে পারে, আরও একটা ইম্পর্টেন্ট দেশের ECONOMY কিন্তু পুরোপুরি COLLAPSE করতে পারে আমাদের ভারত আর ইউরোপের মধ্যে এই ফ্রি ট্রেড এগ্রিমেন্টটার কারণে। নামটা হলো তুর্কি। অপারেশন সিন্দুরের সময় দেখেছেন তুর্কি কিভাবে এগিয়ে এসে হেল্প করছিল পাকিস্তানকে, সাথে আবার বাংলাদেশের মধ্যেও বেশ অনেক কিছুই কন্টিনিউয়াসলি করে যাচ্ছে। সো বুঝুক এবার, একের পর এক নেগেটিভ এফেক্ট ফেস করছে এবার তুর্কি, একের পর এক ঘা খাচ্ছে এবার তুর্কি। জেনে নিন পুরো ব্যাপারটা ডিটেলসে। অ্যাকচুয়ালি তুর্কি কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের পার্ট না, কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের সাথে একটা কাস্টমস ইউনিয়ন এগ্রিমেন্ট রয়েছে। মানে বলতে পারেন তুর্কি আর ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে একটা ট্রেড এগ্রিমেন্ট বা ট্রেড ডিল উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সাইন হয়েছিল, যে এগ্রিমেন্টের মাধ্যমে ডিসাইড হয় যে তারা ইন্ডাস্ট্রিয়াল গুডস আর প্রসেসড এগ্রিকালচারাল ফুডস ইত্যাদিকে একে অপরের সাথে তারা লো ট্যারিফে ইম্পোর্ট এক্সপোর্ট করতে পারবে, লো ট্যারিফে ইম্পোর্ট এক্সপোর্ট করার পারমিশন পাবে। মানে লো ট্যারিফে ইউরোপিয়ান ইউনিয়ন তুর্কিতে এক্সপোর্ট করতে পারবে, সাথে আবার তুর্কিও ইউরোপিয়ান ইউনিয়নে এক্সপোর্ট করতে পারবে লো ট্যারিফে, যার মধ্যে টেক্সটাইল, স্টিল, অটোমোবিল, মেশিনারি সব কিছু ইনক্লুড থাকবে। সাথে আবার প্রসেসড এগ্রিকালচারাল ফুড যত রকমের হয় সেই সবগুলো, মানে র ভেজিটেবল ছাড়া, র ফ্রুট ছাড়া, ফিশ ছাড়া, মিট ছাড়া ইত্যাদি যা যা যাবতীয় রয়েছে। অর্থাৎ এগুলো বাদে বাকি মোটামুটি যা যা যাবতীয় রয়েছে সেগুলো নিয়ে তুর্কি আর ইউরোপিয়ান ইউনিয়ন একে অপরের সাথে যাতে ট্রেড করতে পারে তার জন্য অলরেডি একটা এগ্রিমেন্ট সাইন হয়ে রয়েছে উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই ইইউ কাস্টমস ইউনিয়ন এগ্রিমেন্ট। মানে তুর্কি প্রপার ইউরোপিয়ান ইউনিয়নের পার্ট না, এদিকে তুর্কি পার্ট হলো ইউরোপিয়ান কাস্টমস ইউনিয়নের, যে এগ্রিমেন্টের মাধ্যমে আবার ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো থার্ড কোনো কান্ট্রি থেকে যদি কোনো কিছু ইম্পোর্ট করে সেটা আবার তুর্কিতে গিয়ে এন্ট্রি করবে বিনা কোনো এক্সট্রা ট্যারিফ অ্যাড হয়ে। মানে থার্ড কোনো কান্ট্রির প্রোডাক্ট ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোতে এন্টার করলে সেটা আবার তুর্কিতে এন্টার করার জন্য তুর্কি কিন্তু এক্সট্রা ট্যারিফ ইম্পোজ করতে পারবে না। তারপর আবার ইউরোপিয়ান ইউনিয়ন যদি অন্য কোনো থার্ড কান্ট্রির সাথে এফটিএ সাইন করে সেক্ষেত্রেও তুর্কির কোনো সে থাকবে না। মানে তুর্কির কোনো মতামত ছাড়াই ইউরোপিয়ান দেশ নিজেদের মতন করে থার্ড কোনো কান্ট্রির সাথে এফটিএ সাইন করতে পারবে। সাথে আবার সেই থার্ড কান্ট্রি থেকে কোনো প্রোডাক্ট ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোতে এন্টার করলে সেটাকে বিনা কোনো ট্যারিফ ইনক্রিজ করে তুর্কিতে এন্ট্রি দিতে হবে। এটাই ছিল উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বইয়ের তুর্কি আর ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে কাস্টমস ইউনিয়ন এগ্রিমেন্ট।
এবার এখন দেখুন, ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের ভারতের সাথে এফটিএ সাইন করেছে, যার পর থেকে আমাদের ভারতের নাইনটি নাইন পার্সেন্ট প্রোডাক্টই ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোতে বিনা কোনো এক্সট্রা ট্যারিফে এন্টার করতে পারবে, যেগুলোকে ইউরোপ পাঠাতে পারবে আবার তুর্কিতে, তুর্কির সাথে উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই হওয়া ডিলটার মাধ্যমে। আর তুর্কি সেখানে কোনোভাবেই আটকাতে পারবে না। এক্সট্রা ট্যারিফ ছাড়াই আমাদের ভারতের প্রোডাক্টগুলোকে তুর্কিতে এন্ট্রি দিতে হবে, যার ফলে দেখুন আমাদের ভারতের প্রোডাক্টগুলোর প্রাইসটা অনেকটা কম হওয়ার কারণে তুর্কির ইন্টারনাল মার্কেটটা অনেকটাই বেশি কম্পিটিশন ফেস করবে। তুর্কির ডোমেস্টিক কোম্পানিগুলোই অনেকটা বেশি পরিমাণ করে লস ফেস করবে। সাথে আবার দেখুন, অন্যদিকে তুর্কি কিন্তু আমাদের ভারতের ট্যারিফ ছাড়া এক্সপোর্ট করতে পারবে না, কারণ উল্টো নিয়মটা তুর্কির ইউরোপিয়ান ইউনিয়নের সাথে এক্সিস্ট করে না। মানে বিনা কোনো এক্সট্রা ট্যারিফে থার্ড কোনো কান্ট্রির প্রোডাক্ট ইউরোপিয়ান ইউনিয়ন হয়ে তুর্কিতে এন্টার করতে পারবে, বাট তুর্কি থেকে সেই দেশটাতে পাঠানো যাবে না। তার উপর আবার আমাদের ভারতের সাথে যে ইউরোপিয়ান ইউনিয়নের এফটিএটা সাইন হয়েছে, সেক্ষেত্রে কান্ট্রি অরিজিন মেনশন করারও একটা ব্যাপার আছে। মানে আমাদের ভারতে ইউরোপের থেকে কোনো প্রোডাক্ট এন্টার করতে গেলে সেই প্রোডাক্টটার কান্ট্রি অরিজিনটা মেনশন করতে হবে, সেটা যেন অবশ্যই ইউরোপিয়ান ইউনিয়নের সাতাশটা দেশের মধ্যে যে কোনো একটা দেশ হয়, তাছাড়া ইম্পোর্ট সম্ভব না। মানে তুর্কি ইউরোপের পথে আমাদের ভারতে এক্সপোর্ট করতে পারবে না, এদিকে আমাদের ভারতের প্রোডাক্ট এন্টার করতে পারবে তুর্কিতে। তাছাড়া আবার দেখুন, তুর্কিও ইউরোপে প্রচুর পরিমাণে এক্সপোর্ট করে। তুর্কির টোটাল এক্সপোর্টের প্রায় চল্লিশ পার্সেন্টই যায় ইউরোপে। সেখানে সেই ইউরোপে এখন আমাদের ভারতের প্রোডাক্ট এন্টার করবে বিনা কোনো ট্যারিফে। বুঝতেই পারছেন, সেদিক থেকেও তুর্কির এক্সপোর্টের মার্কেটটাও সোজা আমাদের ভারতের হাতে চলে আসবে। মানে এক তো তুর্কির ইন্টারনাল মার্কেটকে ক্যাপচার করা, ডোমেস্টিক কোম্পানিগুলোর লস, দ্বিতীয়ত আবার তুর্কির এক্সপোর্টের মার্কেটটাও নিয়ে নেওয়া। বুঝতে পারছেন আশা করি ইকোনমিক দিক থেকে তুর্কি কতটা লস ফেস করতে চলেছে। এখন এই সিচুয়েশন থেকে যদি তুর্কিকে বেরোতে হয় তাহলে পুনরায় আবার নেগোশিয়েট করতে হবে ইউরোপের সাথে। সেক্ষেত্রে অবশ্যই তুর্কি ইউরোপের মার্কেটটা বেশ অনেকটাই হারাবে, যেটাতেও তুর্কিরই লস হবে আর ডাইরেক্ট বেনিফিট দেবে আমাদের ভারতকে। আশা করি বুঝতে পারলেন তুর্কি কিভাবে বাজে ফেসেছে আমাদের ভারতের এগেনস্টে অ্যান্টি ইন্ডিয়া অ্যাক্টিভিটি করতে গিয়ে।